Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আবার আমার নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আমার আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ভেরি সুন আমরা দেশে যাব। আপনাদের সাথে আমাদের শপিং ভিডিও শেয়ার করেছিলাম কিছু কিছু, আর আজকে আপনাদের সাথে আমাদের ট্রাভেল ভিডিওটা শেয়ার করব। আমাদের আমেরিকা থেকে বাংলাদেশ আসার জার্নিটা কেমন ছিল সেটাই আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। বাংলাদেশ আসার আগে আমাদের শপিং কিছু কিছু বাকি ছিল, তো আসার দুই দিন আগে হচ্ছে সেই শপিংটা হচ্ছে আমরা কমপ্লিট করে ফেলি। আর এটাই হচ্ছে সেই শপিংয়ের কিছু অংশ। তো এখানে হচ্ছে সোহামনির খাবারই আছে। আমরা ভেবেছিলাম যে আমরা যাওয়ার আগে হচ্ছে সোহামনির খাবারগুলো কিনবো। এমনি সব কিছুই আমাদের কেনাকাটা আগেই হয়ে গিয়েছিল, শুধুমাত্র সোহামনির খাবারের আইটেমগুলো বাকি ছিল, তো সেগুলো এই যে কেনাকাটা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমরা দুই তিন দিন আগে থেকেই লাগেজ প্যাক করা শুরু করি, আর একটু একটু কিনেছি আর সব কিছুই লাগেজে দিয়েছি এর মধ্যে। তারপরে হচ্ছে লাগেজের ফাইনাল প্যাকিংটা শেষ করি। আর যারা বিদেশ থেকে দেশে যান তারা অবশ্যই জানবেন, এই জিনিসটা বুঝতে পারবেন যে এই লাগেজ প্যাকিং করা যে কত কষ্টকর, মানে কতবার যে লাগেজের ওয়েট মাপতে হয় আর এক একটা জিনিস বের করতে হয়, আবার আর একটা জিনিস দিতে হয়। তো যাই হোক, এত ব্যস্ততার মাঝে হচ্ছে আমি সব কিছু ভিডিও করতে পারি নাই, তো তারপরে যেটুকু করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আমাদের ফ্লাইট ছিল রাতে, আমরা এই যে এয়ারপোর্টে চলে এসেছি। আমাদের সাথে লাগেজ ছিল বারোটা, ছোট্ট বড় মিলিয়ে। সোহার বাবা হচ্ছে আমাদের সাথে যাচ্ছে না, তো সোহামনির এটা নিয়ে খুবই মন খারাপ। সোহার বাবার ওই যে গলা ধরে আছে, ও হচ্ছে ওর বাবাকে রেখে যেতেই চাচ্ছিল না। ও মোট কথা হচ্ছে ও বাংলাদেশে যাবে না, ওর বার্ড আছে, বার্ড রেখে যাবে না, ওর বাবাকে রেখে যাবে না। তো আসার আগে ওই যে বাবাকে জড়িয়ে ধরেছিল অনেকক্ষণ। তারপরে হচ্ছে যে বিমানে ওঠার পর একটু ঠিক হয়েছে, তারপরেও বিমান থেকে বারবার বলছে বাবাকে কল দাও, বাবার সাথে কথা বলবো, মানে বাবার জন্য হচ্ছে খুবই মন খারাপ করছিল। তো অনেক বুঝিয়ে তারপরে হচ্ছে রেখেছি। আর বিমানে তো ফোন অফ থাকে, কলও দিতে পারছিলাম না, নেটও পাই না। তো সোহামনিকে হচ্ছে আমি এখানে কার্টুন অন করে দেই। আর আমি হচ্ছে ভাবলাম যে এখান থেকে সূরা শুনতে শুনতে যাব। বিমান উপরে ওঠার সময় যে সাউন্ডটা হয়, অনেক জোরে সাউন্ড হয়, তো ওটা আমার খুবই খারাপ লাগে। তো সেজন্য আমি ভাবলাম যে কানে হেডফোন দিয়ে জোরে সাউন্ড দিয়ে তারপর হচ্ছে সূরা শুনতে শুনতে যাব। আর এখানে যে বিমানে হেডফোন ছিল, আর এটার মধ্যে হচ্ছে এক জোড়া সক্স, তারপরে হচ্ছে কানে দেওয়ার একটা ফোম টাইপের, আর হচ্ছে কি যেন ছিল, আর হচ্ছে একটা কম্বল ছিল। সবার সিটেই এগুলো এক এক সেট করে দেওয়া থাকে সবার জন্যই। আমাদের ফ্লাইট ছিল নয়টা ত্রিশে, আর আমরা হচ্ছে ছয়টার পর বাসা থেকে বের হয়েছি। এয়ারপোর্টে আমরা সাতটার দিকে পৌঁছেছিলাম।
এখন হচ্ছে আমরা আটলান্টিকের উপরে ছিলাম, আর এই সময় বিমান এত কাঁপাকাঁপি করে, এত ভয় লাগছিল এই সময়। আমরা সবাই দোয়া ইউনুস পড়তেছিলাম। আমার সাথে আম্মা বাবা ছিল আর সোহামণি ছিল। সোহামণি অত ভয় পাচ্ছিল না, ও আসলে এভাবে বুঝে না, বাট আম্মা অনেক ভয় পাচ্ছিল, আমিও একটু একটু ভয় পাচ্ছিলাম। তো তারপরে হচ্ছে আমাদের ডিনার দিয়ে গেল। ডিনারে সোহামণির ফুডই আগে দিয়েছে, বিমানে সব বাচ্চাদের ফুড আগে দিয়ে দেয়, তারপরে হচ্ছে বড়দেরকে সার্ভ করে। সোহামণির খাবারের মধ্যে ছিল বারবিকিউ চিকেন কারি, তারপরে হচ্ছে বিনস, আর একটা হচ্ছে সুইট পটেটো, এটা হচ্ছে সিদ্ধ করে তারপরে হচ্ছে সটে করা। আর একটা ছিল হচ্ছে কাবুলি ছোলার একটা চাট, এটাও মিষ্টি মিষ্টি ছিল। আর হচ্ছে ম্যাঙ্গো জুস। এই প্রথমবার যে খাবারটা দিয়েছিল এইটাই সোহামণি একটু ভালো করে খেয়েছে, তারপরে হচ্ছে আর কোনো খাবারই সোহামণি খায় নাই। আর বাসা থেকে যখন বের হয়েছি সোহামণি তখনও কিছু খেয়ে বের হয় নাই, এজন্য তখন একটু ক্ষুধাও লেগেছিল। আর বিমানে ফুড দেওয়ার সাথে সাথেই ও গরম গরম খেয়ে নিয়েছিল, নিজেই খেয়ে নিয়েছে নিজের হাত দিয়ে। প্রথমবারের খাবারটা অনেক আনন্দ করে খেয়েছে, তারপরে শুধু জুস খেয়েছে আর কুকি খেয়েছে, আর কোনো কিছুই খায় নাই। আর হচ্ছে আমি বারবার পানি দিচ্ছিলাম, যেহেতু ছোট মানুষ আর আমাদের তো লং জার্নি, প্রায় চব্বিশ পঁচিশ ঘন্টা জার্নি, তো বাচ্চারা আসলে অসুস্থ হয়ে যায় একটানা না খেয়ে যদি থাকে। তো এই জন্য বারবার হচ্ছে আমি পানি জুস এগুলাই দিচ্ছিলাম, ও মেন ফুড একটু খাচ্ছিল না। আর এটা হচ্ছে আমার ডিনার ছিল। এখানে মেন খাবারটা সেমই ছিল সোহামণির আমার। আর আমাদেরকে এক্সট্রা হচ্ছে একটা ডেজার্টের আইটেম ছিল, আর হচ্ছে একটা কিনোয়া বিনস সিদ্ধ ছিল, আর সাথে ছিল জুস আর একটা ব্রেড আর পানি। এই তো এই ছিল আমাদের ডিনার। এই খাবারটা আসলে আমি চুজ করে নিয়েছি। ওরা হচ্ছে অপশন দেয়, তিনটা খাবারের নাম বলবে, তো তিনটার মধ্যে যেটা যার ভালো লাগবে সেটাই সে খাবে। তো আমি হচ্ছে এটাই চুজ করি। তো খাবারটা ভালোই ছিল, সবই মোটামুটি খেতে পেরেছি। আর সোহামণি তো বললামই প্রথমবারের খাবারটাই মজা করে খেয়েছে, তারপরে আর কোনো কিছুই খায় নাই। বিমানের এই ডেজার্টগুলো আমার কাছে বেশি মজা লাগে খেতে, খুবই মজার থাকে এই ডেজার্টগুলো। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমি ক্যামেরা অফ করে আমরা ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি তো সকাল হচ্ছে, বাইরে থেকে একটু একটু আলো দেখা যাচ্ছিল আর নিচে ছিল মেঘ। আমি কিছুক্ষণ পরপর হচ্ছে আমাদের ফ্লাইট চেক করি, আমাদের বিমান কত দূরে আছে, কোথায় আছে, আর কখন হচ্ছে আটলান্টিক সাগরটা পার হব সেটাই আমি চেক করি। কারণ আটলান্টিক সাগরে যতক্ষণ ছিলাম ততক্ষণ হচ্ছে বিমান অনেক কাঁপাকাঁপি করছিল, আসলে ওই সময় অনেক ভয়ই লাগে।
আর ওই সাগরটা পার হয়ে গেলে আর বিমান এত কাঁপাকাঁপি করে না। আর এমনিতেই বিমান জার্নিটা খুবই ভালো লাগে। আর বসতে বসতে আসলে পাটা ব্যথা হয়ে যায়, তো এটাই একটা সমস্যা যেহেতু লং জার্নি। তারপর হচ্ছে আমাদের সবাইকে ব্রেকফাস্ট সার্ভ করলো। এখানেও ওরা হচ্ছে অপশন দিয়েছিল যার যেটা পছন্দ সে সেটা নিয়ে খেতে পারবে। তো আমি এখানে হচ্ছে বাটার চিকেন পেস্ট্রি নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে চা। সোহামনির জন্য সেম নিয়েছিলাম, তারপর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির জন্য সেম নিয়েছিলাম। ব্রেকফাস্ট শেষ করে আমি একটা মুভি দেখেছিলাম। তারপরে হচ্ছে ওরা লাঞ্চ দিয়ে গেল। এখানে লাঞ্চে ছিল রাইস, একটা ভেজিটেবল আর হচ্ছে রেড চিকেন কারি। আর এখানে ছিল ইয়োগার্ট, তার মধ্যে ছিল হচ্ছে ম্যাঙ্গো সিরাপ আর হচ্ছে কিছু ফ্রুট ছিল। আর এই সময় হচ্ছে সোহামণি ঘুমিয়েছিল আমার কোলের উপরে মাথা দিয়ে, আর ওর সিটে হচ্ছে পা দিয়ে। এভাবেই আমি হচ্ছে ওকে ঘুমিয়ে রেখেছিলাম। আমাদের ট্রানজিট ছিল হচ্ছে কাতারে। এখন হচ্ছে আমরা কাতারে ল্যান্ড করব। নিউ ইয়র্কের জেএফকে এয়ারপোর্ট থেকে আমাদের দোহা এয়ারপোর্টে আসতে প্রায় চোদ্দ ঘন্টার বেশি সময় লেগেছে। এখন হচ্ছে বিমান কাতারে ল্যান্ড করছে। নিচের ভিউ দেখে বুঝতেই পারছেন বিমান হচ্ছে এখন নিচের দিকে নামছে।
عند نزولكم من الطائرة. الرجاء الانتباه بأنه يمنع التدخين إلا في الأماكن المخصصة للطائرة معا إلى كل مكان. سيداتي وسادتي، لتسهيل إجراءات الخروج من الطائرة رجاء الانتظار إلى حين مغادرة.
জেএফকে এয়ারপোর্ট থেকে দোহা এয়ারপোর্টে আমরা হচ্ছে এই বিমানে করে এসেছি। তো আমি হচ্ছে বিমান থেকে নেমে বিমানের একটা পিকচার তুলে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় বিমান। তারপরে হচ্ছে আমাদেরকে বাসে করে এয়ারপোর্টের কাছে নিয়ে গেল। এখান থেকে অনেক দূরই ছিল। এই তো আমাদের চোদ্দ ঘন্টার জার্নি শেষ আলহামদুলিল্লাহ। আমাদের কাতারে ট্রানজিট ছিল হচ্ছে চার ঘন্টা। তো এটা দেখতে দেখতেই চলে যায় আসলে, আর একটু রেস্ট করার টাইম থাকে। কাতার এয়ারপোর্টে নেমে হচ্ছে আমি নেট অন করে সবাইকে হচ্ছে কল দিই। কল দিয়ে সবাইকে হচ্ছে জানিয়ে দিই যে আমরা সবাই সুস্থ আছি। আর সোহার বাবা তো অনেক টেনশনে ছিল, আমি হচ্ছে বিমানে নেট অন করতে পারি নাই। কাতারে ল্যান্ড করার আগে থেকে আমি অনেক ট্রাই করেছিলাম নেট অন করার, তো সেটা আর করতে পারি নাই। তারপর হচ্ছে কাতার এয়ারপোর্টে নেমে নেটটা অন করতে পেরেছি। তো সোহার বাবার সাথে সোহামণি অনেক কথা বললো, আমি কথা বললাম, তারপরে সবার সাথেই কথা বলেছি। তারপরে তখন আর কোনো ভিডিও করতে পারি নাই, পরে বিমানে উঠে আবার ভিডিও করেছি। কাতার এয়ারপোর্টে আমরা যখন ল্যান্ড করেছি তখন এখানে বিকাল ছিল। পরে বিমানে উঠতে উঠতে হচ্ছে রাত হয়ে গিয়েছিল। তো আমাদেরকে তখন হচ্ছে ডিনার সার্ভ করে দিল। আর এই ডিনারটা এত মজা ছিল, আমার কাছে সব থেকে এই খাবারটা বেশি মজা লেগেছে। এই খাবারের মেনুতে ছিল হচ্ছে রাইস, সাথে ছিল চিকেন ভুনা, আর একটা ছিল হচ্ছে ডাল, এটা ভুনা ডাল ছিল। সব কিছুই অনেক মজার ছিল। এই রাইসটা খেতে বেশি মজা লেগেছে। সাথে ছিল একটা কাবুলি ছোলার সালাদ, আর হচ্ছে ডেজার্ট ছিল। এটা ছিল ক্যারোটের একটা ডেজার্ট। ডেজার্টটা অনেক মজার ছিল। প্রথমে হচ্ছে আমি সোহামণিকে একটু খাওয়ানোর ট্রাই করছিলাম, তো কোনো রকম দুই একবার নিয়েছে আর একটু খায়নি।
পরে হচ্ছে ও ঘুমিয়ে গিয়েছিল। পরে হচ্ছে আমার খাবারটা আমি খেয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ বিমান জার্নিটা ভালোই ছিল। সোহামণি যদি বিরক্ত করতো তাহলে আসলে খুবই খারাপ হতো, কিন্তু সোহামণি মাশাআল্লাহ একটু বিরক্ত করেনি, এজন্যই জার্নিটা অনেক ভালো হয়েছে। আর এখন হচ্ছে আমরা বাংলাদেশ এয়ারপোর্টে। এখানে হচ্ছে আমরা রাত সাড়ে তিনটায় ল্যান্ড করেছি। আর এয়ারপোর্ট থেকে বের হতে হতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল। আর এয়ারপোর্ট থেকে বের হয়ে সব আপনজনদেরকে দেখে আসলে মনটা একদম ফুরফুরা হয়ে গিয়েছে। এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.